আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার একটি নতুন ট্রাভেল ব্লগে। আজ আমি ট্রাভেল করব ঢাকার কমলাপুর থেকে মাওয়ার উদ্দেশ্যে মধুমতি এক্সপ্রেস ট্রেনে করে। এছাড়া ঢাকা থেকে মাওয়া রুটে জার্নি করার ক্ষেত্রে কত টাকা কস্ট, পাশাপাশি বিভিন্ন ধরনের ডিটেলস শেয়ার করব এই নতুন ভিডিওতে। আমি এই ব্লগটিকে এমনভাবে নির্মাণ করার চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন যে আপনারা আমার সাথে ট্রাভেল করছেন। তবে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আমার 14তম travel blog, travel with Madhumati express. তো এই ট্রাভেল ব্লগটি সম্পূর্ণভাবে স্পন্সর করেছিল তৌহিদ। সো তৌহিদ আগে থেকে এই ট্রেনের সব বিস্তারিত জেনে নিয়েছিল যে কখন এই ট্রেনটি প্ল্যাটফর্মে ঢুকে এবং কখন এই ট্রেনটি ঢাকা থেকে ত্যাগ করে মাওয়ার উদ্দেশ্যে। দুপুর 2টা 30 মিনিটে আমরা কমলাপুর রেল স্টেশনে গিয়ে পৌঁছাই, যেখানে তৌহিদ কিন্তু আগে থেকে টিকিট যেহেতু সংগ্রহ করেনি, সো সে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে, যেখানে আমাদের প্রতি স্ট্যান্ডিং টিকিটের মূল্য পড়ে 55 টাকা করে। আমরা যেদিন ট্রাভেল করছিলাম সেদিন মধুমতি এক্সপ্রেস লেটে ছিল, যেখানে কমলাপুরের 14 নম্বর প্ল্যাটফর্মে মধুমতি এক্সপ্রেসের 3টা বাজে আসার কথা থাকলেও কিন্তু ট্রেন এসে পৌঁছায় 3টা 20 মিনিটে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 3টা 18 মিনিট হয়ে গেছে, কিন্তু এখনও ট্রেন প্ল্যাটফর্মে এসে পৌঁছায়নি। 3টা 25 মিনিটে কিন্তু হুইসেল মারতে মারতে মধুমতি এক্সপ্রেসের লোকোমোটিভটি কমলাপুরে প্রবেশ করা শুরু করে। ভিডিওর মাঝে আমি ট্রেন এবং ট্রেনের ইঞ্জিন সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। যেহেতু ট্রেনটি আসতে অনেক লেট হয়ে গেছে, সো অনেক যাত্রী কিন্তু উদ্বেগ হয়ে পড়ে ট্রেন দেখার পর ট্রেনে ওঠার জন্য। অনেক অনেক ধন্যবাদ তৌহিদকে আমাকে এত সুন্দর একটি ট্রেন জার্নি উপহার দেওয়ার জন্য। আমরা কিন্তু গ বগিতে ওঠার জন্য প্রস্তুতি গ্রহণ করছিলাম, কারণ আমরা যেহেতু স্ট্যান্ডিং টিকিটে মাওয়ার উদ্দেশ্যে জার্নি করব। আমাদের ভ্রমণকারী ট্রেনটি মানে মধুমতি এক্সপ্রেস কিন্তু বেশ বড় একটি জার্নি করে, যেখানে সে ঢাকার মাওয়া, ভাঙ্গা, ফরিদপুর, রাজবাড়ী হয়ে কুষ্টিয়া, কুমারখালী, পাকশী, ঈশ্বরদী হয়ে রাজশাহী পর্যন্ত সার্ভিস প্রদান করে। সো তার ঢাকায় আসতে পাশাপাশি রাজশাহী পৌঁছাতে কিন্তু বেশ অনেকটা সময় লেগে যায়, যেহেতু লং রুটে এসে সার্ভিস প্রদান করে। তো আমি আর তৌহিদ বসে বসে ওয়েট করছিলাম যে আমাদের ভ্রমণকারী ট্রেনটি কখন প্ল্যাটফর্ম ত্যাগ করা শুরু করে। যেহেতু আমরা স্ট্যান্ডিং টিকিট নিয়েছিলাম, সো আমরা কিন্তু বসার জন্য কোনো প্রকার সিট পাবো না ট্রেনে, যার জন্য আমরা কিন্তু প্ল্যাটফর্মে বসেছিলাম। 3টা 56 মিনিটে আমাদের ভ্রমণকারী ট্রেনটি কিন্তু বড় একটি হুইসেল দিয়ে তার জার্নি শুরু করে। And we happily waste our 56 minute we start our journey. যেহেতু বাংলাদেশ রেলওয়ে সরকার কর্তৃক পরিচালিত একটি পরিবহন সেবা, সো ধারণা করা যায় কিংবা ভেবে নেওয়া যায় যে এ লেট করবে সারা জীবন, এটাই স্বাভাবিক। কারণ আমরা ছোটোকাল থেকে জেনে এসেছি যে সরকারি কাজ সবসময় লেট করে হয়। তো যখন আমাদের ঘড়িতে অ্যাকুরেট বিকাল 4টা বাজে, তখন আমাদের ট্রেনটি কিন্তু কমলাপুর ত্যাগ করে। ট্রেনের সেই ঝিকঝিক আওয়াজ উপভোগ করতে করতে কিন্তু আমরা এগোতে শুরু করি মাওয়ার উদ্দেশ্যে।
পাশাপাশি শীতের দিকের একটি উষ্ণ বিকাল উপভোগ করতে করতে কিন্তু আমরা মাওয়ার দিকে ছুটে চলেছিলাম। আমার লাইফের এটা ছিল সেকেন্ড ট্রেন জার্নি, যেখানে আমি ফার্স্ট টাইম ট্রেন জার্নি করেছিলাম চট্টগ্রামের উদ্দেশ্যে, তাও আমার যখন বয়স আনুমানিক 11 থেকে 12 বছর তখন। তো 5 মিনিটের মাথায় কিন্তু আমরা ঢাকার গেন্ডারিয়া স্টেশনে এসে পৌঁছাই। মূলত এই ছোটো ছোটো স্টেশনগুলোকে স্টেশন বলে কিংবা জংশন বলে সে সম্পর্কে কিন্তু আমার তেমন একটা আইডিয়া নেই। আপনারা যদি ট্রেন বাদ দিয়ে আমার কাছ থেকে বাস সম্পর্কে কোনো তথ্য জানতে চান সেটা কিন্তু আমি খুব স্পিডলি বলে দিতে পারবো, কিন্তু ট্রেন নিয়ে যদি কোনো প্রকার প্রশ্ন করে থাকেন সেটা কিন্তু বলতে গেলে আমি 30 থেকে 40 বার ভাববো যে এটা কি এটা হবে কিংবা অন্য কিছু হবে সেটা নিয়ে, কারণ ট্রেন নিয়ে আমার খুব কম পরিমাণের আইডিয়া আছে। এদিকে দেখতে পাই তৌহিদ রোমান্টিক মুড নিয়ে কয়েকটা ক্লিপ নিয়েছিল, তাকে বাদ দিয়ে আমি আবার আমার ট্রাভেল ব্লগ করা শুরু করি। জাস্ট কিডিং, আমাদের মেইন লক্ষ্যই ছিল কিন্তু ট্রেনে ট্রাভেল করা। গেন্ডারিয়া স্টেশন পার করার পর কিন্তু আমাদের ট্রেনটি হালকা হালকা স্পিড বাড়াতে শুরু করে। তো আমরা যখন পোস্তগোলা পার হচ্ছিলাম তৌহিদ কিন্তু একটু মুখ দেখিয়ে বেশ ভাইরাল হওয়ার ব্যর্থ চেষ্টা করে। পোস্তগোলা রেলগেট পার করার পর কিন্তু আমাদের ট্রেনটি আরও দ্রুততার সাথে এগিয়ে যেতে শুরু করে মাওয়ার উদ্দেশ্যে। বর্তমানে আপনারা যে ভিডিও স্ক্রিনে ফ্যাক্টরিগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত হলো সিমেন্ট, কয়লা কিংবা অন্যান্য যে রাসায়নিক পদার্থের কারখানা রয়েছে সেগুলো। আর আপনি যদি আমার মতো নেচার লাভার হয়ে থাকেন তাহলে আপনি পরে ক্লিপটি দেখে কিন্তু বেশ কষ্ট পাবেন যে এত খারাপভাবে পরিবেশ দূষণ করা হচ্ছে। তো নারায়ণগঞ্জ আসার পর কিন্তু আমাদের ট্রেনের টিটি সাহেব আমাদের টিকিটটি চেক করে চলে যান। মূলত বাসে জার্নি করার ভিডিও কিন্তু আপনারা অনেক পেয়েছেন আমার কাছ থেকে, কিন্তু ট্রেনে জার্নি করার ভিডিও হয়তো এই ফার্স্ট টাইম আপনারা পেতে চলেছেন আমার কাছ থেকে। গত ফেব্রুয়ারি মাসে কিন্তু আমি নারায়ণগঞ্জ থেকে ঢাকায় আসার একটি ট্রাভেল ব্লগ আমার চ্যানেলে আপলোড করেছি, যা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আমরা যে ট্রেনটিতে ভ্রমণ করছি সেটির ইঞ্জিন কিন্তু 2021 সালে আমেরিকা থেকে ইম্পোর্ট করা হয়েছে, যার জন্য এই ইঞ্জিনটি কিন্তু খুব স্মুথলি আমাদের ট্রেনটিকে টেনে নিয়ে যাচ্ছিল। আর আমরা যে ট্রেনটিতে ভ্রমণ করছিলাম সেটিতে কিন্তু রয়েছিল দুটি স্লিপার কামরা এবং 4টি এসি কামরা, বাকিগুলো নন এসি কামরা এবং একটি ছিল পাওয়ার হাউস। আমি আর তৌহিদ কিন্তু পাওয়ার হাউসের কামরা উঠে পড়েছিলাম, যার জন্য আমাদের তেমন একটা ধাক্কাধাক্কি করতে হয়নি। 4টা 25 মিনিটে কিন্তু আমরা বুড়িগঙ্গা নদীর উপর এসে পৌঁছাই, যেখান থেকে আমাদের ট্রেনটি কিন্তু ব্রিজ পার করে মাওয়ার উদ্দেশ্যে আরও দ্রুততার সাথে এগিয়ে চলছে। তো আমরা মোবাইল থেকে দেখতে পাই যে আমাদের ভ্রমণকারী ট্রেনের স্পিড ছিল 95 কিলোমিটার পার আওয়ার। তো মোবাইল ফোনে কিন্তু মেন স্পিডের তুলনায় 5 থেকে 6 কিলোমিটার স্পিড খুব কম দেখায়, যার জন্য আমরা ধারণা করছিলাম আমাদের ট্রেনের স্পিড ছিল প্রায় 110 কিলোমিটার পার আওয়ার।
নারায়ণগঞ্জের বুড়িগঙ্গা সেতু পার করার পর আমাদের পরবর্তী ডেস্টিনেশন কেরানীগঞ্জ। তো যেহেতু ফেব্রুয়ারি মাস ছিল তখনও কিন্তু হালকা শীত ছিল, যার জন্য আপনারা ভিডিওতে কিন্তু কিছুটা কুয়াশা কুয়াশা দেখতে পাবেন। আবার কিছুটা কলকারখানার ধোঁয়াগুলোর জন্য কিন্তু কুয়াশা কুয়াশা মানে একটু আবছা আবছা ভাব ছিল ভিডিওতে। আর আমার কাছে কিন্তু ট্রেনের সেই ঝিকঝিক আওয়াজটি বেশ ভালোই লাগছিল। তবে চলুন ট্রেনের মেন স্পিডের সাথে ট্রেনের সেই ঝিকঝিকময় আওয়াজের কিছু ক্লিপ উপভোগ করে আসা যাক। যদি কেউ উপভোগ করতে না চান তাহলে স্কিপ করে সামনে চলে যেতে পারেন। আমরা যে ট্রেনটিতে ভ্রমণ করছিলাম সেটি কিন্তু 2021 সালে সুদূর আমেরিকা থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে বাংলাদেশে। ওই লটে 6600 সিরিজের সর্বমোট 6টি ইঞ্জিন আমদানি করা হয়। আর আমরা যেটিতে ভ্রমণ করছিলাম সেটি হলো 6605। এই ইঞ্জিনগুলো নির্মাণ করে থাকে আমেরিকার EMD company. আমাদের ভ্রমণকারী ট্রেনের ইঞ্জিনের মডেল হলো GT42ACL। এই ইঞ্জিনগুলোতে কিন্তু EM2000 এর একটি মাইক্রোপ্রসেসর ব্যবহার করা হয়েছে। এই ইঞ্জিনগুলো কিন্তু যাত্রীবাহী বগির সাথে সাথে মালবাহী বগিও টানতে সক্ষম। এই ইঞ্জিনগুলোর ফুয়েল ক্যাপাসিটি 5000 লিটার, পাশাপাশি এই ইঞ্জিনগুলো হর্স পাওয়ার 3250 BHP। তো আমরা প্রায় 30 মিনিট জার্নি করার পর নিমতলা স্টেশনে এসে পৌঁছাই। আর ইঞ্জিন সম্পর্কে আলোচনা করতে করতে ভুলে গিয়েছিলাম যে আমাদের অপোজিট সাইডে রয়েছে মাওয়া এক্সপ্রেস হাইওয়ে। তো আমরা যখন মাওয়া এক্সপ্রেসের অন্য একটি সাইডে ছিলাম তখন দেখতে পাই যে করিম মোটরস মানে টুঙ্গিপাড়া এক্সপ্রেসে একটি বাস আমাদের ট্রেনের সাথে রেস লাগায়।
তো ধারণা করছিলাম যেহেতু আমাদের ট্রেনের স্পিড ছিল 95 থেকে 100 কিলোমিটার পার আওয়ার, তো এই বাসটির স্পিড ছিল আনুমানিক প্রায় 120 কিলোমিটার পার আওয়ার। যেহেতু এই বাসটি ওভারটেক করে আমাদেরকে হাওয়া হয়ে যায়। তো আমরা যখন মাওয়া এক্সপ্রেসের অপোজিট পাশে এসে পৌঁছাই তখন কিন্তু প্রায় 5টা বাজতে আর কিছুক্ষণ বাকি, মানে 5 থেকে 6 মিনিট। অনেকের কাছে শুনেছিলাম যে ট্রেন জার্নি বেশ রিলায়েবল এবং আরামদায়ক হয়ে থাকে, তবে এই জার্নিটি করার পর আমার কাছে সেই জিনিসটি কিন্তু একদম ফুল ক্লিয়ার হয়ে গিয়েছে। মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে ওঠার পর আমি একটা জিনিস ভালোভাবে খেয়াল করলাম যে অনেক বাসই কিন্তু রয়েছে যারা ট্রেনকে ওভারটেক করার জন্য বেশ গতি নিয়ে এগিয়ে চলছে। যেমন আমরা অপোজিট থেকে যে বাসটিকে দেখতে পাচ্ছিলাম সেটি কিন্তু আমাদের ট্রেনটিকে ওভারটেক করার জন্য বেশ গতি নিয়ে মরিয়া হয়ে পড়ে। বর্তমানে বিশেষজ্ঞরা বলছে যে মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে কিন্তু বেশ অনেক দুর্ঘটনার পরিমাণ বেড়ে গিয়েছে। তার অন্যতম প্রধান কারণ হলো অতিরিক্ত গতি। বেশ অনেকক্ষণ জার্নি করার পর কিন্তু আমরা সেই টুঙ্গিপাড়া এক্সপ্রেসের বাসটিকে আবারও দেখতে পাই। সাধারণত গোপালগঞ্জের যে বাসগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ তাড়াশি করে। তো জার্নি ব্লগটিকে আর বেশি কন্টিনিউ করবো না, কারণ আমরা শ্রীনগর জংশনে চলে এসেছি, যেখান থেকে মাওয়া রেল স্টেশনের দূরত্ব প্রায় 2 থেকে 3 মিনিট। তো আমরা শ্রীনগর আন্ডারপাস দিয়ে যখন মাওয়া রেল স্টেশনের কাছাকাছি চলে আসি তখনই কিন্তু আমাদের ট্রেনের স্পিড খুব কমে যায়। And finally we have happily finished our train journey. মাত্র 1 ঘন্টা 8 মিনিটের ব্যবধানে কিন্তু আমরা ঢাকার কমলাপুর থেকে মাওয়া রেল স্টেশনে এসে পৌঁছাই, যেখানে আমরা বিকাল 4টা বাজে আমাদের জার্নি শুরু করার পর কিন্তু 5টা 8 মিনিটে ট্রেনটি আমাদেরকে মাওয়া স্টেশনে নামিয়ে দিয়ে তার পরবর্তী ডেস্টিনেশনে চলে যায়। যদি ট্রেন জার্নিটিকে রেটিং দিতে হয় তবে কিন্তু আমি 10-এ 9 দিব, কারণ বোর্ডিং টাইম থেকে তারা 30 থেকে 35 মিনিট লেট করে স্টেশনে পৌঁছায়, তার উপর আবার 1 ঘন্টা লেট করে কিন্তু তার ট্রেন ছাড়ে। আদারওয়াইজ ট্রেন জার্নিটি কিন্তু বেশ রিলায়েবল এবং আরামদায়ক ছিল। First train journey travel blog হিসেবে কিন্তু আমি বেশ স্যাটিসফাই হয়েছি। তবে মূলত আমি অনেক বাস ট্রাভেল করি বলে কিন্তু ট্রেন জার্নি কীরকম হয়ে থাকে সে সম্পর্কে তেমন আমার একটা আইডিয়া নেই, যার জন্য জার্নি করাকালীন ভালো লাগা খারাপ লাগাগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তাহলে ভিউয়ার্স, ট্রাভেল ব্লগটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।